আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে বিকাশ অ্যাপ থেকে কিভাবে আপনারা টাকা ইনকাম করবেন সেই প্রসেসটি এই ভিডিওতে দেখাবো। আপনারা যারা ঘরে বসে থেকে সময় নষ্ট করতেছেন, বিভিন্ন গেমে সময় দিচ্ছেন, সো তারা আর ওই গেমে সময় না দিয়ে আপনারা বিকাশ অ্যাপসে গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন। বিকাশ আপনাদের জন্য নতুন একটি সুযোগ বা সুবিধা নিয়ে এসেছে। সো বিকাশ অ্যাপ থেকে যদি টাকা ইনকাম করতে চান, ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করতে হবে। আদারওয়াইজ আপনারা এখান থেকে কিছু বুঝবেন না, প্লাস এখান থেকে টাকাও ইনকাম করতে পারবেন না। সো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ করুন। প্রথমে যে কাজটি করতে হবে, আপনাদের ফোনে থাকা বিকাশ অ্যাপ রয়েছে, সো সেই অ্যাপের ভিতরে প্রবেশ করতে হবে। সো যেহেতু এটা বিকাশ অ্যাপস, তাই আমি বিকাশ অ্যাপসের ভিতরে প্রবেশ করে গেলাম। প্রবেশ করার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পিন দিতে বলতেছে। সো আপনাদের এখানে বিকাশ অ্যাপের পিনটি দিতে হবে। বিকাশ অ্যাপের পিন দেওয়ার পর লগ ইন করতে হবে। বিকাশ অ্যাপের পিন দিয়ে লগ ইন করার পর আপনাদের মাঝে এরকম কিছু অপশন চলে আসবে। আসার পর আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে দেখতে পারবেন যে এখানে অনেক ধরনের অফার শো করতেছে। সো আপনার এখানে যে কাজটি করতে হবে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে গেমস, এখানে গেমস একটি অপশন আছে। সো এই গেমসের ভিতরে ক্লিক করে দেবেন। এখন আপনি যদি চান এখান থেকেও গেমস খেলে ইনকাম করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আরও একটি অপশন গেম স্টার। সো আপনারা এখান থেকেও ইনকাম করতে পারবেন বা এখান থেকেও গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন। আর বিকাশে টাকা থাকলে তো আপনারা জানেনই, এটা বিভিন্ন এজেন্টের কাছ থেকেও আপনারা টাকাগুলো ক্যাশ আউট করতে পারবেন। সো আমরা নিচে আর একটু স্ক্রল করে যেহেতু গেমস অপশনটা আগে দেখেছি, সো আমরা এখান থেকে গেম খেলে আপনাদের টাকা ইনকাম করে দেখাই। সো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন গেমস। সো আমরা এখানে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এখানে অনেক ধরনের গেম পেয়ে যাবেন আপনারা। এই গেমগুলো খেলেও বিকাশ অ্যাপ থেকে টাকা ইনকাম করতে পারবেন। সো আমরা যদি একটু উপরের দিকে আরও একটু স্ক্রল করি, গেম স্টারের ভিতরে ক্লিক করি দেখি। সো গেম স্টারের ভিতরে ক্লিক করার পর তারা আপনাকে একটি ওয়েব পেজে নিয়ে যাবে। যাওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে গেম স্টার গেম খেলে জিতো আকর্ষণীয় পুরস্কার। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কি জানো বাইক আপনারা এখান থেকে জিততে পারবেন।
যে গেমটি খেলতে চান তার খেলুন বাটনে ক্লিক করুন।
এবং তারা কিন্তু বলতেছে যে যে গেমটি খেলতে চান এখানে খেলুনের ভিতরে ক্লিক করুন। সো আমি যদি এখানে খেলুনের ভিতরে ক্লিক করি তাহলে আমি এই গেমসটি খেলতে পারবো। এবং উইনার লিস্টে যদি আমরা যাই, লিডার বোর্ডে যাই, তাহলে অবশ্যই আমরা এখানে সব কিছুই দেখতে পারবো। সো আমরা এখানে আর না থেকে আমরা গেম অপশনে যাই, যেহেতু প্রতিদিন ইনকাম করবো, সো আমরা সেখানে ক্লিক করি। আপনারা চাইলে ওইখান থেকেও গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন। সো আমি গেমের ভিতরে ক্লিক করি। ক্লিক করার পর আমরা যেহেতু এই ব্লক পাজল খেলবো, সো আমরা এটার ভিতরে ক্লিক দিলাম। দেওয়ার পরে তারা একটু লুট নিবে। লুট নেওয়ার পর এখানে অনেক ধরনের গেম পেয়ে যাবেন। এবং এখানে যদি আপনারা ডেলি লগ ইন করেন তাহলে 10টা করে টিকিট পেয়ে যাবেন। আর প্রতিটি টিকিট দিয়ে বা এখানে গেম না আদার্স সব কিছু খেলতে পারবেন। এবং এই টিকিটগুলো দিয়েও নাকি টাকা ইনকাম করা যায়, এটা আপনাদের পরবর্তী নেক্সট ভিডিওতে দেখাবো। সো আমরা যেহেতু প্রথম দিন লগ ইন করলাম তাই 10টা টিকিট পেলাম, তাই আমরা ক্লেম নাওয়ের ভিতরে নিচে দেখতে পাচ্ছেন ক্লেম নাও অপশন। সো আমরা এখানে ক্লেম নাওয়ের ভিতরে ক্লিক দিয়ে দেই। ক্লেম নাওয়ের ভিতরে ক্লিক করলে উপরে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের তারা কিছু টোকেন দিয়েছে। উপরে কিন্তু দেখতে পাচ্ছেন যে ক্রস আইকনের ভিতরে ক্লিক করা যাক। ক্লিক করার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 10টি টোকেন তারা দিয়ে দিয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আরও খেলুন এবং জিতে নিন 15,000 টাকা পর্যন্ত পুরস্কার, এখনই খেলুন। সো আমরা একটু এই দিকে স্ক্রল করি। স্ক্রল করার পর হ্যাঁ, আপনার গেম খেলার সময় অবশ্যই একটি জিনিস মাথায় রাখবেন, আপনাদের বিকাশ অ্যাপে কোনো রকম কোনো টাকা পয়সা রাখবেন না, তাহলে আপনারা এইখান থেকে বা আপনাদের টাকাগুলো তারা কেটে নেওয়ার কোনো পসিবিলিটি থাকতে পারে। সো আপনারা এখানে যখন গেম খেলবেন আপনাদের বিকাশে কোনো টাকা পয়সা রাখবেন না। সো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে বিনামূল্যে খেলুন। সো আমরা এখানে ক্লিক দিই। ক্লিক দেওয়ার পর দেখি তারা কি বলে। আবার এই গেমটি খেলতে হলেও এখানে কিন্তু 200 ই লাগবে আপনাদের, ডেলি লগ ইন করতে হবে এবং এখানে গেম খেলে জিততে হবে, তাহলে আপনারা এই গেমটি খেলতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 200 টোকেন লাগবে এই গেমটি খেলার জন্য। সো আমরা যেহেতু বিনামূল্যে খেলতে হবে বা আমাদের কোনো টোকেন লাগবে না, তাই আমরা এই গেমটির ভিতরে ক্লিক দিলাম। ক্লিক করার পর একটু লুট নিবে তারা। লুট নেওয়ার পর দেখি, লুট নেওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটা ট্যাপ নামক অপশন রয়েছে। সো আমরা এই ট্যাপের ভিতরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তারা আমাদেরকে সম্পূর্ণভাবে শিখাই দিচ্ছে। সো যেভাবে খেলতে হবে নিচে দেখতে পাচ্ছেন এটা এইদিকে স্ক্রল করতে হবে। সো এইভাবে আপনারা গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন, এইভাবে টাকা ইনকাম করতে পারবো। সো আমরা উপর এরো বাটনের ভিতরে ক্লিক দিই। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের 355 টাকা রয়েছে। সো আমরা যেহেতু বিনামূল্যে গেমসটি খেলেছি তাই আমাদের কোনো এখান থেকে টাকা বা কোনো ফি কাটে নাই। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা যদি এই গেমসগুলো খেলে উইন হন অবশ্যই এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। সো দেখাবো অন্য কোনো লেটেস্ট আপডেট ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই মাস্ট বি subscribe করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আমরা নেক্সট নতুন নতুন নিত্য নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো, যাতে থেকে আপনারা ইনকাম করতে পারেন। সো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।